নমস্কার বন্ধুরা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি আপনাদের সকলের জন্য খুব মুখরোচক একটা রান্না নিয়ে আসতে চলেছি। তাহলে দেখতে থাকুন আজকের এই মুখরোচক রান্নার রেসিপি। এখানে আমি কচুরলতিগুলো কেটে ধুয়ে নিয়েছি, এরকম করে ছোট ছোট করে কেটেছি। আর বন্ধুরা, হাতে একটু সর্ষের তেল মেখে নিয়ে কাটবেন, তাহলে কি হবে, হাতটা কালো হয়ে যাবে না। আর যদি চুলকোয় চুলকোবে না, আমার হাত একটুও চুলকোয়নি, লতি খুব ভালো। আর যদি দুদিন একদিন ঘরে রেখে দেন তাহলে কি হয়, কচুরলতিগুলো না ছাড়াতে সুবিধা হয়, একদম টাটকা হলে ছাড়াতে একটু অসুবিধা হয়। তো আমিও এক দুদিন রেখেই তারপরে কুটেছি, আর ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবারে সেদ্ধ করে নেব। এখানে একটা বড় বাটি নিয়ে নিয়েছি, আর তার মধ্যে আমি জল, আমার প্রায় গরম হয়ে গেছে, ফুট আসছে, আমি নুন দিয়ে দেব আন্দাজ করে। জলটা ফুট ধরছে, এবারে আমি লতিগুলো জলের মধ্যে দিয়ে দেব। দেখুন, এবারে আমি ঢাকা দিয়ে দিচ্ছি লতিটা। এবারে আমি ফুট আসা পর্যন্ত ঢাকাটা নামাবো না, মানে মিনিট 4-5 আমি ফুটিয়ে নেব। বেশি ফোটালে কিন্তু একদম গলে যাবে। একটা কি দুটো ফুট উঠলেই তারপরে নামিয়ে নিতে হবে, আর নামিয়ে জল ঝারিয়ে নিতে হবে। দেখুন, সেদ্ধ করে বন্ধুরা আমি জল ঝরিয়ে নিয়েছি। একটা কড়া বসিয়ে আমি 3 টেবিল চামচ সর্ষের তেল নিয়ে নিয়েছি। আপনারা সাদা তেলেও করতে পারেন, কিন্তু সর্ষের তেলে এই রান্নাটা খুব ভালো হবে খেতে। আর তেলটা এবার আমি গরম হতে দিচ্ছি। সর্ষের তেলটা আমার আনানো হয়ে গেছে। এবার গ্যাসটা একটু কমিয়ে নিয়ে আমি দিয়ে দিচ্ছি ফোড়ন। এখানে কালো জিরে ফোড়ন দিচ্ছি 1 চামচ। এবারে আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচো করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা 1-1.5 মিনিট ভাজার পরে আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুন বাটা এখানে আমি 2 টেবিল চামচ দিচ্ছি। আমি ছোট চামচ দিয়ে দিলাম, তাই চারবার দিলাম। তো ভালো করে পেঁয়াজের সঙ্গে এবার ভেজে নেব। কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত আমি ভাজা ভাজা করে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আমি 4টে দিলাম। ঝালটা একটু বেশি হলেই এই রান্নায় ভালো লাগবে, তবু ঝালটা আপনারা নিজেদের ইচ্ছা মতো দেবেন।
পেঁয়াজটা মিনিট 2-3 আরও আমি ভাজা ভাজা করে নিয়েছি, বেশ সুন্দর একটা ঘ্রাণ আসছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো 1 চামচি, 1 চামচ দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। সর্ষে বাটা এখানে 2 টেবিল চামচ মতো আছে। আর ভালো করে মিক্স করে নেব। কয়েক সেকেন্ড নেড়ে নিয়ে মশলাটা এবারে আমি দিয়ে দিচ্ছি জল ঝরিয়ে রাখা কচুর লতি। ভালো করে মিক্স করে দেব। এবার ভালো করে মশলাটা কচুর লতির সঙ্গে আমি মিক্স করে নেব। বন্ধুরা, আমি জানি আপনারা অনেকেই হয়তো এই রান্না জানেন, কিন্তু আমি কিভাবে করলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর যারা নতুন গৃহিণী আছেন তাদের শেখার জন্যও কিন্তু আমি করলাম। তো এবারে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করার পর গ্যাসটাকে মিডিয়াম আঁচে দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে এবার কুক করব। 7-8 মিনিট আমি নাড়িয়ে নিয়েছি, ঢাকাটা খুলছি, মাঝখানে একবার নেড়ে দিয়েছিলাম। তো এবারে আমি নুনটা দিয়ে দেবো। নুনটা আগে দিইনি বন্ধুরা, এই জন্য ডাটাগুলো তাহলে বেশি গলে যাবে। আমি আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু জল, হাত দিয়ে ছিটিয়ে দিচ্ছি। আপনারা জলটা যদি লাগে তবেই দেবেন, না হলে কিন্তু দেওয়ার দরকার নেই। আমি আসলে ডাটাটা টিপে দেখেছিলাম, যেগুলো মোটা মোটা ডাটা একটু সামান্য একটু শক্ত ছিল, তাই আমি একটু জল ছিটিয়ে দিলাম। তো এবার আবার আমি ঢেকে কুক করবো আরও 3-4 মিনিট। ঢাকাটা তুলে নিচ্ছি। দেখুন কীরকম তেল ছেড়ে দিয়েছে আর আমার রান্না প্রায় হয়ে গেছে। স্বাদটা ব্যালেন্স করার জন্য আমি দিয়ে দেবো 1 চামচ চিনি। চিনিটা দিলে কি হবে, কচুরলতিটা কিন্তু খুব সুন্দর খেতে হবে। তো আমার রান্না প্রায় হয়ে গেছে, এবার গরম গরম আমি পরিবেশন করে দেখাবো। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার আজকের অসাধারণ স্বাদের মুখরোচক রেসিপি কচুরলতি। তো আমার মতো করে বাড়িতে আপনারা খুব সহজেই খুব অল্প সময়ে এই রেসিপি বানিয়ে নিতে পারবেন। আর যদি ভালো লাগে আমার রেসিপি, একটা লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা আছেন তারা কিন্তু আমাকে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।